একটা প্যাকেজে একটা প্যাকেজের মধ্যে হাজিদের জন্য অল ইন একদম।
প্যাকেজ নি ভাই, একদম এনাফ।
জি, বিশেষ করে ওমরার জন্য একটা এহরামের কাপড় হলে যথেষ্ট, কিন্তু হজের জন্য সতর্কতামূলক দুইটা রাখা লাগে।
হুম,
আমাদের এক একটা প্যাকেজের সাথে আমাদের দুই সেট এহরামের কাপড়, হ্যাঁ, বাঁধার জন্য কোমর বেল্ট, হাজিদের জন্য পাসপোর্ট রাখার ব্যাগ আছে, মানি ব্যাগ রাখার, আপনার টাকা পয়সা রাখার জন্য ব্যাগ, গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখার ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সেট আছে, চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা আচ্ছা, হুম, হাজি ভাইদের এরকম থাকে, এরকম সিস্টেম করে থাকে, পাচ্ছেন।
এভাবে বাংলা বাংলাদেশের লোক আবার আলাদা পাসপোর্ট ব্যাগ আছে, এটার ভিতরে পাসপোর্ট সহকারে যে কাগজপত্রগুলো রাখবেন।
হুম, আচ্ছা,
পরে আপনার জুতা রাখার জন্য হাজিদের এই পাথর মারার জন্য সাতটা পাথর রাখতে হবে, যে এরকম একটা এই যে সাত দানার তসবি থাকবে।
জুতা রাখার জন্য মাশাআল্লাহ। হুম,
আমাদের কাপড়ের কোয়ালিটি আছে অনেক বেশি, প্রত্যেকটা কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
একটু এই যে,
একটা হলো পিঠের ব্যাগ বলি আমরা, উনি ভারী জামা কাপড় যেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় অবস্থান করার জন্য।
আচ্ছা, পিঠের ব্যাগ, এটা মহিলাদের জন্য না?
হ্যাঁ, এটা হলো মহিলাদের, মহিলাদের মহিলাদের সানক্যাপ আছে, এই এভাবে দিবে।
এই যে রাখতে হয়। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক
যে গিফট প্যাকেজ গুলো হাদিয়াগুলো নিয়ে আসেন ওনার আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য অথবা প্রতিবেশীকে দেওয়ার জন্য, যেই টুপিটা নিয়ে আসবেন আপনি দেখবেন ওটার ভিতরে মেড ইন বাংলাদেশ লেখা, কারণ বাংলাদেশ থেকে টুপি সৌদি আরবে যাচ্ছে, আবার ওই বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসে, এই না বুঝে কিনে নিয়ে আসে।
গিফট। হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা। আর ওখান থেকে আমরা কিন্তু না বুঝে আর কিনে নিয়ে আসি, এই যে ধরনের টুপি গুলা নিয়ে আসি, জায়নামাজ গুলা নিয়ে আসি, এগুলো ক্যারি করা কিন্তু অনেকটা কষ্টকর ব্যাপার।
তারপরে দেখুন এই একটা জায়নামাজ কত বড়, এরকম বিশটা জায়নামাজ নিলে তো ওনার প্যাকেজ এমনিতে ভরে যাবে।
খুব নাইস, অনেক সুন্দর। হ্যাঁ, এমনি বড় হয়ে যাবে, এটা অনেক কষ্টকর ব্যাপার।
তাহলে উনি জমজমের পানি আনবে কিভাবে আর খেজুর আনবে কিভাবে?
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
মেরাজ বোতলটা সরো, বোতলটা সরো
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, সুন্নতি ব্যবসা, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও।
মেরাজ বোতল। আর
এই ধরনের ব্যবসা নিয়ে কাজ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর আজকে কিন্তু আমি চলে আসছি, সবচেয়ে কম দামে পাবেন এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, এখান থেকে পেয়ে যাবেন সব ধরনের আইটেম, একদম সুন্নতি যা কিছু আছে সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম আপনাদের শপে। তো ভাই এইবার আমরা কি কি কালেকশন গুলো দেখবো?
জি, আপনাকে প্রথমে আমরা আপনার মাধ্যমে আমাদের যে ভিউয়ার্স আছে, ফলোয়ার্স আছেন, আমরা সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানিয়ে শুরু করছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা এবার অত্যন্ত চমকপ্রদ একটি প্যাকেজ নিয়ে হাজির হলাম। যে আমাদের যেহেতু আসছে সামনে পবিত্র হজ, তো হজ পালনের জন্য হাজিদের যে আইটেমগুলা নিত্য প্রয়োজনীয় যেই আইটেমগুলো হজের দরকার হবে হাজিদের জন্য, সেই আইটেমগুলো দেখা গেছে হাজিরা খুঁজে খুঁজে বের করা অনেক কষ্টকর।
সামনে হজ, পবিত্র হজ। হুম হুম, জি জি।
আমরা ইনশাল্লাহ সকল হাজিদের সুবিধার্থে আমাদের আজকের এই প্যাকেজটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন, অফলাইনে এসে নিতে পারবেন। তো অত্যন্ত চমৎকার একটি প্যাকেজ নিয়ে আজকে আমরা হাজির হয়েছি।
আচ্ছা ভাই, আপনাদের একটু লোকেশনটা যদি বলে দেন।
আমাদের লোকেশন হলো শাহী জামে মসজিদ, নতুন মার্কেট, তিপ্পান্ন নাম্বার দোকান, চকবাজার, ঢাকা।
হুম, আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি তো আপনাদের সকল আইটেম আছে, সুন্নতি আইটেম, টুপি, জায়নামাজ, সকল আইটেম, তসবি, সব ধরনের আইটেম গুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি, সব ধরনের সব ধরনের
দর্শক, এর পাশাপাশি আমি বলছি, যারা এই পাশাপাশি এগুলো নিবেন, তার পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাবেন হিউজ পরিমাণ টুপি, জায়নামাজ, আতর, সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা একজন পেয়ে যাবেন আল হেলাল ক্যাপ হাউসে। আর এখানে কিন্তু আমরা সবসময় এই ধরনের ভিডিও দিয়ে থাকি।
আজকেও আমরা কিছু কালেকশন নিয়ে আসছি এইবার হজের। তো ভাই আজকে আমাদের প্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমরা হাজিদের যে প্যাকেজটা আমাদের দেখুন অত্যন্ত চমৎকার ভাবে প্যাকেট করা।
আচ্ছা, পুরো প্যাকেট একদম।
আমাদের এই একটা প্যাকেজে একটা প্যাকেজের মধ্যে হাজিদের জন্য অল ইন অল একদম।
এটা কি প্যাকেজ নি ভাই? একদম এনাফ।
জি, এখানে আমরা যে জিনিসটা রাখছি, এখানে হাজিরা পাচ্ছে আমাদের কাছে, বিশেষ করে ওমরার জন্য একটা এহরামের কাপড় হলে যথেষ্ট, কিন্তু হজের জন্য সতর্কতামূলক দুইটা রাখা লাগে।
ওকে, হুম,
আমাদের এক একটা প্যাকেজের সাথে আমাদের দুই সেট এহরামের কাপড়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সেট আছে, চিন্তার কোনো কারণ নেই, আপনার কিন্তু একটার মধ্যে দুইটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দুইটা এহরামের কাপড় আছে। তারপরে থাকবে অত্যন্ত এই কাপড়টা বাঁধার জন্য কোমর বেল্ট।
এই যে এই যে কোমর বেল, এইভাবে এটা কি কোমরে বাঁধবে না?
হ্যাঁ, এটা বাঁধবে কোমরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই সিস্টেম চলবে।
বেল্টটা অনেক স্মুথ, এই যে ফোম দেয়া, এটাকে আমরা ফোম বেল্ট বলি।
আচ্ছা আচ্ছা, এখানে কি রাখা হয় বিশেষ করে?
এখানে হাজিদের জন্য পাসপোর্ট রাখার ব্যাগ আছে, মানি ব্যাগ রাখার, আপনার টাকা পয়সা রাখার জন্য ব্যাগ, গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখার ব্যাগ আছে, মোবাইল রাখার ব্যাগ আছে, সবকিছু এই বেল্টের ভিতরে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, সবকিছু আর কি রাখা যাবে আসলে। ওকে,
তারপরে মিনা অথবা আরাফাতের ময়দানে অবস্থান করার জন্য যে কাপড় রাখতে হবে, এই কাপড়ের জন্য এই যে একটা পিঠের ব্যাগ,
জি জি, এই যে দেখেন হাজি ভাইদের এরকম থাকে, এরকম সিস্টেম করে থাকে, আর এটার মধ্যে সবকিছু থাকে এই ব্যাগের ভিতরে।
এভাবে বাংলাদেশ বাংলাদেশের লোগো দেয়া। জি, এটার ভিতরে হালকা পাতলা কাপড় নিয়ে মিনা অবস্থান করার জন্য না বাড়ি।
হালকা বাজে তো বেশি একটা ভারী রাখা যায় না, এই জন্য এগুলা রাখা যায় ইনশাআল্লাহ।
জি, তারপরে থাকবেন আবার আলাদা পাসপোর্ট ব্যাগ আছে, এটার ভিতরে পাসপোর্ট সহকারে যে কাগজপত্রগুলো রাখবেন, এই ব্যাগ থাকবে একটা।
আপনারা দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার জুতা রাখার জন্য হাজিদের এই এটা জুতার ব্যাগ।
জুতা রাখার জন্য এই যে একটা, এটা কি একটা প্যাকেজের ভিতরে থাকছে সব?
হ্যাঁ, একটা প্যাকেজের ভিতরে সব এই
কোনো টেনশন নাই, আপনার একটা প্যাকেজই কিন্তু সবকিছুই আপনারা পেয়ে যাবেন দর্শক। আমরা যেগুলো দেখাচ্ছি এখানে, হ্যাঁ
জি, এটা হলো যে আমাদেরকে ওই যে মিনায় পাথর মারার জন্য সাতটা পাথর রাখতে হবে, যে পাথর ব্যাগ, এবং থাকছে আর একটা সাতদানা তসবি, এরকম একটা এই যে সাতদানা তসবি থাকবে সাথে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, পাথর ব্যাগ, আচ্ছা, হুম, খুব সুন্দর একটা তসবি,
এবং এই প্যাকেজের সাথে আমাদের কয়েকটা কোয়ালিটি প্যাকেজ আছে। দেখুন আমাদের এই যে জি পুরো কম্বো প্যাকেজের মধ্যে আমাদের কাপড়ের কোয়ালিটি আছে অনেক বেশি।
আসলে পুরো একটা কম্বো থাকবে, পুরো একটু বেটার টাইপের আর কি কাপড়।
হ্যাঁ, এই একটা এই একটা কোয়ালিটি দিয়ে যদি আমাদের প্যাকেজটা প্রাইস হলো দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা,
এর চাইতে ভালো মানের আরেকটা কাপড়, এটা দিয়ে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর এর চাইতে আরো ভালো মানের কাপড় আছে, দেখেন এই হান্ড্রেড পার্সেন্ট কটন, এই কাপড়গুলো প্রত্যেকটা কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সব।
আর এটা দেখুন অত্যন্ত সফট, অনেক আরামদায়ক কাপড়, এটা দিয়ে পড়বে হলো পঁচিশশো টাকা।
আচ্ছা,
আর এর চাইতে আরো প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটা দিয়ে হলো আঠাশশো পঞ্চাশ টাকা।
এই যে আঠাইশশো পঞ্চাশ টাকা,
আর সবচেয়ে ভিআইপি কোয়ালিটি যে কাপড়টা, এটা দিয়ে হবে তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা,
এটা হলো আমাদের সর্বোচ্চ প্যাকেজ। এই এক প্যাকেজের সাথে যে যেভাবে উনি ওনার পছন্দ মতো যে কাপড় নিতে চান ওই কাপড় আমাদের সাথে যোগাযোগ করে উনি ওই কাপড় নিতে পারবেন পছন্দ মতো কাপড় নিতে।
হুম হুম, আচ্ছা, ওকে,
এছাড়াও কেউ এহরামের কাপড় না নিয়ে যদি এহরামের তাওয়াল নিতে চান, তাওয়ালের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের কোয়ালিটি তাওয়াল আছে।
এই আচ্ছা,
এটা হলো এহরামের তাওয়াল সেট, ঠিক আছে। এই কাপড়গুলো দেখুন অত্যন্ত সুন্দর, খুব পাতলা,
হ্যাঁ, পাতলা, অনেক সুন্দর।
যারা পাতলা পছন্দ করেন তাদের জন্য পাতলা আছে, আবার মোটা, এই যে এই হলো মোটার মধ্যে, ঠিক আছে।
জি জি,
এই তাওয়াল সেট গুলো আছে বিভিন্ন রেটের। আর দর্শক আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে প্রাইস বলে দিব এবং ওনাই ওনাদের পছন্দ মতো যেই কাপড়টা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
ওকে। আসলে কি এখানে আমরা যে প্যাকেজগুলো দেখেছি, যে ভাইরা আপনারা হজের জন্য নিতে চান, যারা একটু কম বাজেট, এখানে কিন্তু যে বাজেটটা আপনার যে বলা হয়েছে এটা কিন্তু একদম কম রেটে, যারা কম রেটে খুঁজছেন, আসলে এটা কিন্তু পাইকারি দোকান, আর ওইভাবে কিন্তু দামটা রাখছে। আর এর পাশাপাশি কিন্তু আপনারা দেখছেন আতর এবং জায়নামাজ এবং টুপি সকল আইটেমে কিন্তু কালেকশন পেয়ে যাবেন দর্শক।
এরপরে আরেকটা ব্যাগ আছে, এই যে দেখুন, এই ব্যাগটা হলো পিঠের ব্যাগ বলি আমরা।
হুম, আচ্ছা, পিঠের ব্যাগ,
উনি ভারী জামা কাপড় যেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় অবস্থান করার জন্য এই এই ব্যাগের ভিতরে আপনার অনেক ভালো মানের কাপড় নিতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন একটা চেনও আছে, খুব সুন্দর, দড়িটা মোটা।
এটার কালার সাদা নিতে চাইলে সাদা পাবে, অথবা হ্যাঁ কালো কালো নিতে পারবে, ঠিক আছে।
হুম, দুইটা কালার হবে, কালো এবং সাদা। আচ্ছা,
এরপরে মহিলাদের জন্য আমাদের বোরকা, বোরকা সেট, এটা মহিলাদের জন্য সেট আছে আমাদের কাছে, দেখুন।
এটা মহিলাদের জন্য না?
হ্যাঁ, এটা হলো মহিলাদের, মহিলাদের সেট, ঠিক আছে।
এই যে মহিলাদের ড্রেস। আর এটা
তারপরে এই যে মহিলাদের সানক্যাপ আছে, সানক্যাপও দুই কালার, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, হুম, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর।
এই যে এটাকে এইভাবে দিয়ে করবেন,
এভাবে আর কি মাথায় রাখতে হয়।
এই যে এইভাবে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এরপরে বাচ্চাদের জন্য আমাদের তাওয়াল সেট আছে, বাচ্চাদের জন্য এহরামের কাপড় আছে।
বাচ্চাদের জন্য আছে। আচ্ছা, আপনার বাচ্চাদের জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক,
হ্যাঁ, শুধু হজের সিজন নয়, দর্শকদের জন্য আমাদের কথা হলো, হ্যাঁ বারো মাসে যারা উমরায় যেতে ইচ্ছুক উমরার জন্য যেই জিনিসগুলো প্রয়োজনীয় এটা আমাদের কাছে পাবেন।
অল বারো মাসে আপনার কাছে এটা পাওয়া যায়। হুম,
এর পাশাপাশি সম্মানিত হাজী সাহেবদের জন্য এবং যারা উমরা করতে যাবেন সকল হাজী সাহেবদের জন্য আমাদের এই এটা বলা হলো, ওনার জন্য পরামর্শ হলো যে উনি হজের থেকে আসার সময় যে গিফট প্যাকেজগুলো হাদিয়াগুলো নিয়ে আসেন ওনার আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য অথবা প্রতিবেশীকে দেওয়ার জন্য, যেই টুপিটা নিয়ে আসবেন আপনি দেখবেন ওটার ভিতরে মেড ইন বাংলাদেশ লেখা, কারণ বাংলাদেশ থেকে টুপি সৌদি আরবে যাচ্ছে, আবার ওই বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসছে, এই না বুঝে কিনে নিয়ে আসছে মনে করেন।
গিফট, হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা। আর ওখান থেকে আমরা কিন্তু না বুঝে আর কিনে নিয়ে আসি। আসলে কিন্তু এটা কিন্তু একটা কষ্টকর ব্যাপার। আমরা অনেক সময় সৌদি আরব থেকে আমরা এই যে ধরনের টুপিগুলো নিয়ে আসি, জায়নামাজ গুলা নিয়ে আসি, এগুলো ক্যারি করা কিন্তু অনেকটা কষ্টকর ব্যাপার।
তারপরে দেখুন এই এই একটা জায়নামাজ, হ্যাঁ
আর এখানে কিন্তু ওই ধরনের আইটেম গুলো এখানেই পেয়ে যাচ্ছে, আর এখান থেকে আমি আত্মীয় স্বজনকে দিতে পারি।
এই একটা জায়নামাজের কথাই দেখেন, একটা জায়নামাজ কত বড়, এরকম বিশটা জায়নামাজ নিলে তো ওনার প্যাকেজ এমনিতে ভরে যাচ্ছে।
এই দেখেন, খুব নাইস, অনেক সুন্দর। হ্যাঁ, এমনি বড় হয়ে যাবে, এটা অনেক কষ্টকর ব্যাপার।
তাহলে উনি জমজমের পানি আনবে কিভাবে আর খেজুর আনবে কিভাবে?
<laughs> এটাই এটাই আসলে অনেক সময় আমরা চিন্তা করি না যে এটা কি খুবই একটা সহজ ব্যাপার।
এই কারণে আমাদের হাজী সাহেবদের জন্য আমাদের পরামর্শ হলো,
আমরা অনেক সময় অনেক কষ্ট করে কিন্তু এই ধরনের সবার আত্মীয় স্বজনের জন্য হজ করে আসার সময় এই ধরনের প্যাকেজ গুলো আমরা নিয়ে আসি এবং আত্মীয় স্বজন দেওয়ার জন্য, কিন্তু আমরা কিন্তু জানি না কিন্তু এই যা আপনি কিনে নিয়ে আসছেন সৌদি আরবে এখানেই পাওয়া যেতেছে একই জিনিস।
এই কারণে হাজী সাহেবদের জন্য আমাদের পরামর্শ হলো জায়নামাজ, টুপি এবং আতর, তসবি, মেসওয়াক দিয়ে আমাদের অলরেডি প্যাকেজ করা আছে, গিফট প্যাকেজ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা, এটা গিফট প্যাকেজ আছে,
এটা শুধু হাজী হজ করে আসার পরে যে ওনারা দিবেন না, আত্মীয় স্বজনকে যে যখন ইচ্ছা তখনই ওনারা এই হাদিয়ার প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিয়ে দিতে পারবেন এবং অনলাইনে অর্ডার দিলে আমরা ওনাদেরকে হোম ডেলিভারি দেবো।
দিতে পারবো।
ঢাকার ভিতরে ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা আমরা ওনাদের হ্যাঁ হ্যাঁ খুচরা দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, সরাসরি আমরা হোম ডেলিভারি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা ভাইয়ের, আপনারা চাইলে কিন্তু যে কোনো পরামর্শের জন্য নেওয়ার জন্য আপনারা কিন্তু দেখতে পারেন, ভিডিও কলও দেখতে পারেন। আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন, যেই প্রোডাক্টটা নিতে চান সেই প্রোডাক্টই সেম টু সেম দেওয়া হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এছাড়াও যুবক ভাইদের প্রতি আমাদের আকুল আবেদন, মরহুম আল্লামা লুৎফুর রহমান ফরায়েজি সাহেবের একটা আলোচনায় হুজুর বলেছেন, যে সমস্ত যুবক স্বাবলম্বী না হয়ে যুবক অথচ বালেগ হওয়ার পরেও প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও বাবা মার ঘাড়ে চেপে বোঝা হিসেবে বসে বসে খায়, তারা হয় পকেট মার না হয় ডাকাত।
হুম,
কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষের জন্য রিজিক পাঠিয়ে দিয়েছে, রিজিক অন্বেষণ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব।
জি জি অবশ্যই।
যে প্রত্যেক যে সমস্ত যুবক দেখা গেছে পুঁজির অভাবে ব্যবসা করতে পারছেন না, তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম,
মাত্র আপনার পুঁজির প্রয়োজন হচ্ছে না, একটা মসজিদের সামনে ছোট্ট একটা টেবিল নিয়েও আমাদের এই আইটেম ব্যবসা করতে পারতেছেন, একটা মাদ্রাসার সামনে ছোট্ট একটা প্লাস্টিক বিছাইও আপনি আমাদের এই আইটেম ব্যবসা করতে পারছেন।
জি জি জি, এই ব্যবসাটা করা যায়। আমরা দেখি সকল জায়গায় কিন্তু এই ধরনের মালগুলো বিক্রি হয়
মাত্র দুই থেকে মাত্র দুই থেকে তিন হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এই আইটেমের ব্যবসা করতে পারছেন। জি, সকলকে ধন্যবাদ, আল হেলালের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আসলে আজান দিয়ে দিচ্ছি, আমরা ভিডিওটা বড় করছি না, এইখানেই শেষ করে দিচ্ছি। যারা নিতে চান এই ধরনের আইটেমগুলো অবশ্যই চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করুন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।